এই তুই গাড়ি গাড়িতে
এই গাড়ি কেউ ধরবে না, গাড়ি কেউ
তুই কি মনে করিস গাড়িতে বাড়িয়ে দিবি?
তুমি কে? আমি কে? তুমি কে? তুমি কে? আমি কে?
গাড়িতে হাত দিবা না, গাড়িতে হাত দিবা না।
আপনার কাছে এই ধরনের ব্যবহার আমরা আশা করি নাই। আপনার কাছে এই ধরনের ব্যবহার আমরা আশা করি নাই।
আমার গাড়িতে বাড়ি দিল, আমার গাড়িতে বাড়ি দিল কেন?
সবাই ভিডিও করো। আমরা এগুলো আপনার কাছে আশা করি নাই।
আনকাট সেন্সর দিয়েছে, আলহামদুলিল্লাহ।
অসংখ্য ধন্যবাদ স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার, মন থেকে ভালোবাসি।
আপনি আপনি বাংলাদেশে স্যার আপনি বাংলাদেশের গুণী পরিচালক স্যার।
স্যার, স্যার আপনাকে মন থেকে দোয়া করি স্যার, আপনি আল্লাহ আপনাকে
Thank you sir, thank you sir, thank you, thank you sir, thank you.
দোয়া করি।
ঠিক আছে।
লোকের আচরণ দেখছেন আপনারা কি গুণী লোকের আচরণ দেখছেন? কেউ কখনো দেখার খুব ইচ্ছে হয়েছে? কাজী হায়াতের মতো একজন গুণী মানুষ, মানে কি, মানে মানুষ যে শেষকালে এসে যে তার যে লাফায়, এটা আসলে প্রমাণিত আবার আরেকবার। মানে কাজী হায়াতের মতো একজন গুণী লোক, কিছু সাকিবিয়ান বাইরে গিয়েছিল, তারা সোজা একটা প্রশ্ন করছে যে আপনারা কি আনকাট সার্টিফিকেট দিচ্ছেন? বাট ওনার যে ব্যবহার, ওনার গাড়িতে হাত দেওয়া, এই চলো এই চলো এই চলো, মানে এই যে আপনি যে গুণী মানুষ, আপনার ওয়েটটা কই আসলে কাজী হায়াত আঙ্কেল? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কাজী হায়াতের সাকিব ভক্তদের সাথে দুর্ব্যবহার, এটা কতটা লজ্জাজনক, কতটা লজ্জাদায়ক, ব্যাপারটা কি বুঝতে পারতেছেন? এই লোকটারে এত ভালো মনে করতাম, এই লোকটারে এত ভদ্র মনে করতাম, ইনি ইনি যে ইনি যে এনার ভিতরে এত সমস্যা, এটা কী রে ভাই? মানে মানুষের ভিতরে কি ভদ্রতা বলতে, সেন্স বলতে কিচ্ছু নাই? অ্যাটলিস্ট তো সেন্স অফ, মানে সেন্স বলতে থাকার কথা না, তো সেন্স ফেন্স কিচ্ছু নাই। পোলাবাইন গেছে, আপনারা ধরছে, আপনি বল হ তোমার না বলে দেবেন যে ঠিক আছে এটা আনকাট হয় নাই কিংবা আনকাট দিতে পারে নাই, what ever that কিছু একটা। ভাই এইভাবে কথা বলার তো দরকার নাই রে মুরব্বী। আপনি মুরব্বী বড়, মানে বয়স হয়েছে, দুদিন পরে মরে যাবেন, ভালো কিছু করে মরেন না তাহলে তো ভালো হয়। মানে এই যে পোলাবাইনের গালিগুলি খেয়ে মরার দরকার আছে, দরকার আছে কি না? এই যে আপনারা যে এই তাদের সাথে খারাপ ব্যাপারটা করলেন, একটা বাজে একটা আচরণ করলেন, এটা কি খুব ভালো হয়েছে? এই যে আপনার আপনার সম্বন্ধে যে তরুণ সমাজ, এই যে সাকিবিয়ান যে তরুণরা গেল ওখানে, এই যে আপনি দুর্ব্যবহার করলেন, কুকুরের মতো ঘেউ ঘেউ করলেন, এটা কি ভালো হইলো? এটা কি ভালো কোনো লক্ষণ হইলো আসলে? প্রিয় সাকিবিয়ানরা, আসলে কি বলবো, মানে বলার মতো ভাষা নাই, মানে ভাষা হারায় ফেলাইছে আসলে। ওনার মতো একজন গুণী, প্রবীণ, নবীন, যাই বলুন না কেন, ওনার একজন মানে মুরব্বী লোক, একজন মুরব্বী বয়স্ক মানুষ, হ্যাঁ, উনি যদি এইসব কার্যকলাপ করে তাহলে আসলে আর মানে দুঃখ লাগে তো বটেই, মানে কিছু বলার থাকে না আসলে। ওনার মতো একজন গুণী মানুষ মানে এরকমভাবে কথা বলতেছে, এটা কি আসলে, এটা লক্ষ্যটা কি আসলে, উনি কী বলতে চায়, কি উনি কী বুঝাতে চান বুঝতেছে না। শাকিব খানের প্রতি কোনো খ্যাপ কিনা নাকি শাকিব খানের প্রতি খ্যাপ, সেটা ব্যাপারটা আসলে ক্লিয়ার না, আমরা আসলে এখনও ক্লিয়ার হইতে পারি নাই। তবে একটা জিনিস পরিষ্কার যে উনি বাংলা সিনেমার ভালো চান না, উনি মাইন্দার আমলের সিনেমা চান, এটা পরিষ্কার। কারণ না আসলে এই যে এই যে ঘটনাটা যে ঘটে গেছে, এতদূর পর্যন্ত চলে আসছে, এতদূর পর্যন্ত আসছো না, এটা শুধু একমাত্র ওনার কারণে আসছে। উনি যদি এগুলো না আটকেতো তাহলে কিন্তু ঘটনা ঘটে না। আর ওনার ওনার যে কী চাওয়া, ওনার যে কী পাওয়া, এটা ব্যাপারটা আসলে পরিষ্কার হয়ে গেলাম আমরা যে উনি ফেড আপ শাকিব খানের প্রতি, উনি ফেড আপ আমাদের প্রতি, উনি ফেড আপ সকলের প্রতি, এটা মোটামুটি আমরা পরিষ্কার হয়ে গেলাম। কিংবা উনি যে ফেড আপ শাকিব খানের প্রতি, এটা আমরা হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার হয়ে গেলাম। বাট এই ব্যবহার কিন্তু মানে ব্যবহার যে বংশের পরিচয়টা আবারও দিলেন উনি। যাই হোক, এটা উনি ওনার কাজ করছে। সাকিবিয়ান আপনারা রাগ করবেন না, আপনারা বিজয় ছিনিয়ে আনছেন, বিজয় ছিনিয়ে আনতে যাচ্ছেন কিছুক্ষণের মধ্যে মহেন্দ্রক্ষণ। সো আমরা সেই আশায় আছি, সেই আকাঙ্ক্ষায় আছি, সেই আকাঙ্ক্ষা নিয়ে বসে আছি। আমি আবারও বলছি, হিংসা নয়, ভালোবাসায় বিশ্বাসী। সাকিবিয়ানরা অনেক কিছু অর্জন করতে পারে, যার প্রমাণ আরও একটা দিতে যাচ্ছে বরবাদে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।